আজকে পাঠ করা হবে ফ্রেডরিক নিটশের রচনা Thus spoke Zarathustra, Saleh Mahmud Riyad অনুদিত আমি জরথুস্ত্র বলছি, প্রথম খণ্ডের তৃতীয় পরিচ্ছদ। দেহ বিদ্বেষীরা। আমার কিছু কথা আছে দেহবিদ্বেষীদের নিকট। আমি চাই না তারা শিক্ষা গ্রহণ এবং শিক্ষা প্রদান করুক ভিন্নভাবে। আমি চাই তারা বিদায় দিক নিজের দেহকে এবং এইভাবে তারা রূপান্তরিত হোক এক মূক পদার্থে। শিশু বলছে, আমি দেহ এবং আমি আত্মা। তবে কেন আমরা বলবো না শিশুদের ন্যায় যে আমি দেহ এবং আমি আত্মা? যিনি সচেতন এবং যিনি জানেন তার বক্তব্য, আমি সামগ্রিক বিচারে একটি দেহ এবং দেহের অতীত আমি আর কিছুই নই। আর আত্মা হচ্ছে একটি শব্দ মাত্র, দেহেরই একটি প্রকাশ। দেহ হচ্ছে এক মহৎ জ্ঞান, দেহ হচ্ছে বহুত্বে গঠিত এক মন, একই সঙ্গে সে একটি যুদ্ধ এবং শান্তি, একটি মেষপাল এবং একজন রাখাল। হে আমার ভ্রাতৃগণ, তোমার ক্ষুদ্র বুদ্ধি তোমার দেহেরই একটি যন্ত্রমাত্র। এ তোমার মহান প্রজ্ঞার হাতে একটি ক্ষুদ্র যন্ত্রমাত্র, একটি খেলার সামগ্রী। আমি এই শব্দটি উচ্চারণ করো তুমি গৌরবের সঙ্গে, কিন্তু তুমি আস্থা স্থাপন করবে না তোমার মহত্বের বস্তু দেহ এবং দেহের মহান প্রজ্ঞাকে। দেহ অহংকারী নয় আমি অভিধায়, বরং সে সৃষ্টি করে আমিত্বকে। হৃদয় যা উপলব্ধি করে, চেতনা যা অনুভব করে, তা এর নিজের মধ্যেই অনিঃশেষ। তবে মন এবং চেতনা তোমার মধ্যে এই বিশ্বাস সৃষ্টি করতে চায় যে তাদের মধ্যেই সব জিনিসের সমাপ্তি। তারা এমনই দাম্ভিক। মন এবং চেতনা হচ্ছে যন্ত্র এবং খেলনা। এগুলোর পশ্চাতে রয়েছে প্রকৃত সত্তা। মনের চক্ষু দিয়ে সত্তা দর্শন করেন, শ্রবণ করেন চেতনা শ্রবণ ইন্দ্রিয় দিয়ে। সত্তা অনুসন্ধান করেন, তুলনা করেন, দমন করেন, জয় করেন এবং ধ্বংস করেন। এমনকি আমির উপরেও চলে এর প্রচণ্ড প্রভুত্বের প্রতাপ। হে আমার ভ্রাতৃগণ, তোমার চিন্তা এবং অনুভূতির পশ্চাতে দণ্ডায়মান এক মহাশক্তিধর প্রভু, এক অজ্ঞাত মহাজ্ঞানী। কে এই প্রভু? কে এই জ্ঞানী? তিনি অবচেতন সত্তা। তোমার দেহ মধ্যে তিনি বাস করেন। তিনি স্বয়ং তোমার দেহ। তোমার সর্বশ্রেষ্ঠ জ্ঞানের চেয়েও শ্রেষ্ঠতর যুক্তি, বিবেচনা ও প্রজ্ঞা রয়েছে তোমার দেহের মধ্যে। তোমার দেহের কাছে তোমার সর্বশ্রেষ্ঠ জ্ঞান কেন প্রয়োজন, কে তা বলতে পারে? তোমার অবচেতন সত্তা বিদ্রুপের হাসি হাসেন তোমার আমির এবং আমির শিশু ক্রীড়ার প্রতি। আমার কাছে এসব ছেলে খেলা এবং উড়ন্ত চিন্তার ফানুস ওড়ানোর কি অর্থ? হৃদয় থেকে বলেন স্বয়ম্ভু অবচেতন সত্তা, এ হচ্ছে আমার অভিপ্রায়ের বিকল্প পথ। আমি হচ্ছে আমার অহংয়ের অগ্রপথের সূত্র, আমি এর ধারণসমূহের উদ্বোধক।
আমির উদ্দেশ্যে স্বয়ম্ভু বললেন, এইখানে অনুভব করো ব্যথা। অতঃপর আমি যথার্থ অনুভব করল ব্যথা এবং চিন্তা করতে লাগলো কিভাবে মুক্তি পাওয়া যায় এই দুঃখের বেদনা ব্যথা থেকে, এবং দুঃখ মুক্তির উদ্দেশ্য নিয়েই এই বেদনার সৃষ্টি। স্বয়ম্ভু বললেন আমির উদ্দেশ্যে, এইখানে অনুভব করো বাসনা বা সুখ। যথার্থই সেখানে তা অনুভব করলো। চিন্তা করতে লাগলো এই সুখ কিভাবে স্থায়ী করে রাখা যায়। তার উচিত হবে এই উদ্দেশ্য নিয়ে চিন্তা ভাবনা করা। দেহের ঘৃণাকারীদের নিকট আমার কিছু বক্তব্য রয়েছে। তাদের ভক্তি এবং শ্রদ্ধা থেকেই তাদের ঘৃণার উৎপত্তি। এখন প্রশ্ন, ভক্তি, ঘৃণা, মূল্যবোধ এবং ইচ্ছাশক্তিকে যে সৃষ্টি করছে সেই সৃষ্টিকারীর কি পরিচয়? সৃষ্টিশীল অবচেতন স্বয়ম্ভু তার নিজের জন্য সৃষ্টি করেছেন ভক্তি ও ঘৃণা। তিনি সৃষ্টি করেছেন আনন্দ, বেদনা, সুখ এবং দুঃখ। সৃষ্টিশীল দেহ তার ইচ্ছাকে কাজে লাগানোর উপায়রূপে সৃষ্টি করেছেন চেতনাকে। হে দেহবিদ্বেষী, তুমি জানো না, এমনকি তোমার নির্বুদ্ধিতা এবং ঘৃণার মধ্যেও তুমি তোমার স্বয়ম্ভুকেই সেবা করে চলেছ। তোমার স্বয়ম্ভু খুঁজছেন মৃত্যুকে, প্রস্থান করছেন জীবন থেকে। তোমার অবচেতন সত্তা সবচেয়ে কাঙ্ক্ষিত কর্মটি করবেন না, নিজেকে অতিক্রম করে আর হাত বাড়াবেন না কোনো সৃষ্টির কাজে। অথচ এই ছিল তার প্রিয়তম বাসনা, এই ছিল তার সকল উদ্দীপনা। শোনো দেহবিদ্বেষীরা, এখন সেই সৃষ্টির কাল অতিক্রান্ত। এখন তোমার স্বয়ম্ভু সত্তা চান তার আত্মবিলুপ্তি। তোমার অবচেতন সত্তা কামনা করছেন বিলুপ্তি, সে কারণেই তুমি পরিণত হয়েছ দেহবিদ্বেষীতে। কেননা তুমি আর পারো না কিছু সৃষ্টি করতে তোমার সীমা ছাড়িয়ে। সেজন্যই তুমি হয়েছ ক্রুদ্ধ জীবন ও পৃথিবীর প্রতি। তোমার অচেতন বিদ্বেষের বক্রদৃষ্টিতে রয়েছে তোমার অচেতন হিংসা। হে দেহবিদ্বেষীরা, আমি তোমাকে অনুসরণ করব না। মহামানবের তীরে পৌঁছানোর উপায় তুমি হতে পারো না। জরথুস্ত্র বললেন এই সব কথা।